নতুন সরকার গঠিত হয়েছে, তাতে যারা প্রাণ সঞ্চার করেছিলেন সেই ছাত্র সমন্বয়কদের প্রতিনিধি, বিভিন্ন পেশাজীবী গোষ্ঠী, শ্রেণী, গণমাধ্যমে কর্মরত বিভিন্ন সাংবাদিকগণ, সম্মানিত সুধীমণ্ডলী, আপনাদের এখানে সবাইকে উপস্থিত হওয়ার জন্য আমি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সবার কথা খুব মন দিয়ে শুনেছি, ভালো লাগতো প্রত্যেকের কথা যদি আমরা শুনতে পারতাম, কিন্তু এটি আসলে শতকরা একশো ভাগ বক্তার বক্তব্য কখনোই শুনে ওঠা সম্ভব হয় না, কিন্তু এটা আমার জন্য একটি সুযোগ। এবং এই উপজেলাটিতে ঢোকার পর থেকে প্রায় দুই ঘন্টা হয়েছে, যাদের সঙ্গে আমার কথা বলার সুযোগ হয়েছে এবং দেখার সুযোগ হয়েছে, তাতে আমি এই ব্যাপারে খুব আশ্বস্ত হয়েছি যে এটি একটি ঐতিহ্যবাহী জনপদ এবং এই জনপদ থেকে উঠে আসা বহু মানুষ এই দেশকে আলোকিত করেছে। এবং আমি বিশ্বাস করি আমার সামনে আপনারা যারা বসে আছেন তারা সেই ঐতিহ্যের উত্তরাধিকার বহন করেন, সেই গর্ব তাদের মধ্যে রয়েছে এবং সামনের দিনে তারা আরো ভালো কিছু করবেন Lakshmipur জেলার জন্য তথা আছি। আপনারা সবাই জানেন যে বর্তমান সরকার দায়িত্ব নিয়েছে প্রায় দুই মাস হতে চলল। সারা দেশের বিভিন্ন জেলা এবং উপজেলায় এই মুহূর্তে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি, এবং সেটি সমুন্নত রাখার জন্য আমরা সবাই মিলে চেষ্টা করছি। প্রশাসন, পুলিশ এবং আমাদের সর্বাত্মকভাবে সেনাবাহিনীও সহায়তা করছেন। এবং আপনারা যারা স্থানীয় সুধীজন রয়েছেন, বিভিন্ন পেশাজীবী এবং বিভিন্ন সংগঠনের সঙ্গে যারা জড়িত, রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা রয়েছেন, আপনারা প্রত্যেকেই উদাত্তভাবে সহযোগিতা করছেন এবং এটি আমাদের জন্য অত্যন্ত আশাব্যঞ্জক একটি ব্যাপার। এবং আমি বিশ্বাস করি এই সম্মিলন যদি আমাদের মধ্যে থাকে, এই ঐক্য যদি আমাদের মধ্যে থাকে, তাহলে আমরা নিঃসন্দেহে একটি বৈষম্যহীন এবং সমতা ভিত্তিক ন্যায়ভিত্তিক সমাজ ও রাষ্ট্র আমরা গড়তে পারবো। যে কারণে আমাদের ছাত্ররা, তরুণরা জীবন দিয়েছে, তাদের আত্মত্যাগ যেন বৃথা না যায় সেটি নিশ্চিত করা আপনার আমার সবার দায়িত্ব। কারোর একটি ভুলে, একটি ভুল পদক্ষেপে এত বড় আত্মত্যাগ যেন ব্যর্থ না হয়ে যায়, এটি মনে রাখা এই মুহূর্তে সবচেয়ে জরুরি। কিছু কিছু সমস্যার প্রতি আমার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, আমি এগুলো নোট নিয়েছি। আমার সহকর্মী যারা রয়েছেন জেলা প্রশাসনে, সংশ্লিষ্ট অতিরিক্ত জেলা প্রশাসকগণ এবং আমাদের উপজেলা নির্বাহী অফিসার, সহকারী কমিশনার ভূমি, আমাদের অফিসার ইনচার্জ সহ বিভিন্ন দপ্তরে যারা রয়েছেন, আমি বিশ্বাস করি তারা প্রত্যেকে আন্তরিকভাবে এই সমস্যাটির, এই সমস্যাগুলোর সমাধান করবেন। আরেকটি ব্যাপার মনে হয়েছে আমার কাছে, বিশেষ করে এই জেলার ক্ষেত্রে, এই উপজেলাগুলোর ক্ষেত্রে, এটি প্রথমে যিনি বক্তব্য রেখেছেন ছাত্র সমন্বয়ক, তার কথাই উঠে এসেছে। এটি হচ্ছে আমাদের উপযুক্ত এবং গুণগত শিক্ষার একটি ঘাটতি রয়েছে এবং এটি কিন্তু একটি বড় সংকট। আপনারা দেখবেন, আমি যদি জমি মানে জমির মাটি যদি ভালোভাবে প্রস্তুত না করি, আমি যত বীজেই সেখানে রোপণ করি, ফসল কি পাবো?
ভালো ফসল কিন্তু পাবো না। কাজে আমরা যত বড় বড় প্রকল্পই গ্রহণ করি, যত বড় বড় ইমারত, অট্টালিকা, সেতু, ভবন তৈরি করি, আমরা যদি মানুষকে প্রস্তুত না করি শিক্ষা অর্জনের মধ্য দিয়ে, তাহলে কিন্তু এই সমস্ত অবকাঠামোগত উন্নয়ন মুখ থুবড়ে পড়বে। কাজে আমাদের কি করতে হবে? আমাদের ছেলে মেয়ে যারা রয়েছে, আমাদের তরুণ প্রজন্ম যারা রয়েছে, যারা আগামী দিনে বাংলাদেশকে নেতৃত্ব দেবে, তাদেরকে প্রকৃত শিক্ষায়, গুণগত শিক্ষায়, মানসম্মত শিক্ষায় শিক্ষিত করে তুলতে হবে। তাদের মধ্যে উন্নত নৈতিকতা ও মূল্যবোধের জন্ম দিতে হবে। এটি যদি আমরা করতে সক্ষম হই, তাহলে বাংলাদেশ এগিয়ে যাবে। এটি আসলে একটি বিরল সুযোগ তৈরি হয়েছে আমাদের সবার যার যার অবস্থান থেকে কাজ করার, এবং আমি মনে করি Ramgoti উপজেলা এক্ষেত্রে মোটেও পিছিয়ে থাকবে না। সুপ্রাচীন কাল থেকে এই উপজেলার যে ঐতিহ্য, সেটি বহন করে এই উন্নয়ন যজ্ঞে Ramgoti একটি দৃষ্টান্তমূলক উদাহরণ আমাদের সামনে স্থাপন করবে। এই Ramgoti সহ আরো কিছু জায়গা উপজেলায় আমরা দেখেছি, এই যে আমাদের যে বাঁধ সংকট কিংবা আমাদের জলাবদ্ধতার সংকট, বন্যা নিয়ন্ত্রণের যে সংকট, তার অন্যতম কারণ হচ্ছে জলাবদ্ধতা। এবং এই জলাবদ্ধতার অন্যতম একটি বড় বিষয় হচ্ছে বিভিন্ন জায়গায় অবৈধ স্থাপনা রয়ে গেছে। আমরা সেগুলো অপসারণে যথাযথ উদ্যোগ নেব প্রশাসন এবং পুলিশের পক্ষ থেকে। এবং আমরা চাই আপনারা আমাদেরকে সর্বাত্মক সহায়তা করবেন, কারণ আমরা আপনাদেরকে একটি নিরাপদ এবং স্বস্তিকর, আহ, দুশ্চিন্তামুক্ত পরিবেশ উপহার দিতে চাই। এটা আমরা আন্তরিকভাবেই চাই। এবং আমাদের প্রতিটি কার্যালয়কে আমরা স্বচ্ছ, হয়রানিমুক্ত এবং দুর্নীতিমুক্ত প্রশাসন হিসেবে গড়ে তুলতে চাই। এটা আমাদের অঙ্গীকার। এবং এই ক্ষেত্রে আপনাদের আমরা সর্বাত্মক সহযোগিতা কামনা করি। আমি আরো আসবো, আপনাদের সঙ্গে কথা বলার, মত বিনিময়ের সুযোগ হবে। তারপরে যদি মনে হয় যে আপনারা কোনো অফিসে গিয়ে কাঙ্ক্ষিত সেবা গ্রহণে ব্যর্থ হচ্ছেন বা কোনো ধরনের সংকট হচ্ছে, কোনো ধরনের অসুবিধার মধ্যে পড়ছেন, এটি কষ্ট করে একটু আমাদেরকে জানাবেন, আমাদের জেলা প্রশাসনকে জানাবেন। আমরা চেষ্টা করব সেই সমস্যাগুলোর সমাধান করতে। এবং এখানে যারা কর্মরত রয়েছেন আমাদের দপ্তর প্রধানগণ, আমার দৃঢ় বিশ্বাস তারা খুব আন্তরিক, দক্ষ এবং সৎ। যদি আপনাদের সহযোগিতা পায়, আপনাদেরকে তারা কাঙ্ক্ষিতভাবে জনসেবা দিতে সক্ষম হবে। এটা আমাদের সবার দায়িত্ব, আমরা সবাই মিলে এই কাজটি করব। আর সর্বশেষে যেটি বলতে চাই, কেউ কেউ প্রসঙ্গটি উত্থাপন করেছেন, সামনে আমাদের একটি বড় ধর্মীয় উৎসব আছে, শারদীয় দুর্গোৎসব। এই মুহূর্তে সরকারের এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এজেন্ডা। দেশে এবং বিদেশে আমাদের সরকারের ভাবমূর্তি যেন খুব উজ্জ্বল থাকে, এই কারণে আমরা সর্বোচ্চ চেষ্টা করব যেন নির্বিঘ্নে, উৎসবমুখর পরিবেশে, সম্প্রীতিময় পরিবেশে এই শারদীয় দুর্গোৎসবটি অনুষ্ঠিত হতে পারে। প্রশাসন সর্বোচ্চ নজর রাখছে, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী সহ সবার এখানে সহযোগিতা রয়েছে। এখন যারা সামাজিক শক্তি আছেন এখানে, অর্থাৎ আপনারা যারা বিভিন্ন শ্রেণী, পেশা, ধর্ম, রাজনৈতিক দলকে প্রতিনিধিত্ব করছেন, আমি বিশ্বাস করি আপনাদের মধ্যে যে সম্প্রীতি রয়েছে, আপনাদের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ রয়েছে, এরপরে আমরা খুব সুন্দরভাবে এখানে একটি চমৎকার পরিবেশে এই ধর্মীয় উৎসবটি উদযাপন করতে পারবো। এবং যে কারণে আমি বেশি আশাবাদী, অতীতে এই জেলায় কোনো নেতিবাচক উদাহরণ নেই এই ক্ষেত্রে, সবাই লক্ষ্মীপুরের খুব প্রশংসা করেছে এবং এই যে প্রশংসাটি আছে এটি যেন আমরা ধরে রাখতে পারি এবং আমি বিশ্বাস করি আপনাদেরকে নিয়ে সেটি করা যাবে। শেষে একটি কথা বলতে চাই, প্রাচীন গ্রিসের যে রাজধানী এথেন্স, আপনারা অনেকে হয়তো ব্যাপারটি জানেন, সেখানে আঠারো বছর বয়সে যারা পদার্পণ করত, আমাদের তরুণরা, যুবকরা, তাদেরকে একটি প্রতিজ্ঞা করতে হতো যে আমি আমার জন্মের মুহূর্তে যে এথেন্সকে পেয়েছি, যে গ্রিসকে পেয়েছি, মৃত্যুর আগে এর চেয়ে উন্নত গ্রিসকে রেখে যেতে চাই। এটি ছিল বাধ্যতামূলক একটি শপথ বাক্য। আজকে আমরা এখানে যারা আছি সবার বয়স আঠারোর বেশি, সম্ভবত আঠারোর নিচে কেউ নেই। আমরা সবাই মিলে এরকম একটি অঙ্গীকার করব, নিজেদের মধ্যে ধারণ করব, আমরা আমাদের জন্মের সময়ে যে লক্ষ্মীপুরকে পেয়েছি, যে বাংলাদেশকে পেয়েছি, মৃত্যুর আগে এর চেয়ে উন্নত দেশকে আমরা রেখে যাব। এটি যদি আমরা বিশ্বাস করতে পারি তাহলে আমাদের উন্নতি, আমাদের সমৃদ্ধি কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। আসলে আমরা সবাই মিলে সেই চেষ্টাটি করি। আপনারা একযোগে ঐক্যবদ্ধভাবে আজকে যেখানে উপস্থিত হয়েছেন, দল মত পথ নির্বিশেষে, ঠিক সেভাবে এই ঐক্য চেতনাকে ধারণ করে আসুন আমরা এই জেলাকে তথা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাই। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি এখানে উপস্থিত হওয়ার জন্য। উপজেলা প্রশাসন Ramgoti, বিশেষ করে উপজেলা নির্বাহী অফিসার এবং তার টিমকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি এই চমৎকার মত বিনিময় সভাটির আয়োজন করার জন্য। আমার অফিস অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয় লক্ষ্মীপুরে আপনাদেরকে স্বাগত জানাই। যে কোনো সমস্যা নিয়ে আপনারা আমার সঙ্গে দেখা করবেন, আপনাদের অভাব অভিযোগের কথা জানাবেন, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করতে। ধন্যবাদ সবাইকে।